আজকে আমরা খুব একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, অতিবেগুনি রশ্মির ব্যবহার। তোমাদের হাদারি স্যারের গুণগত রসায়ন চ্যাপ্টারে এই অতিবেগুনি রশ্মির ব্যবহারগুলো দেওয়া আছে রেঞ্জ সহ। আমরা এটা মনে রাখতে পারি না, তুমি কিভাবে খুব সহজে এই রেঞ্জগুলো মনে রাখতে পারো, একদমই চুটকিতে তুমি অ্যান্সারগুলো করে ফেলতে পারো, সেই ট্রিক্স নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলো দেরি না করে আমরা শুরু করি। Uv রশ্মির রেঞ্জ হচ্ছে আমরা সবাই জানি 10 থেকে 380 ন্যানোমিটার, বাট এই ছকটা আমরা মনে রাখতে পারি না। 10 থেকে 380 ন্যানোমিটার uv রশ্মির রেঞ্জ। জাল টাকা আর জাল পাসপোর্ট শনাক্তকরণে uv রশ্মি ব্যবহার করা হয়। আমরা গত ভিডিওতে কিন্তু এটা দেখেছি। তাহলে দেখো তুমি কিভাবে মাথায় রাখবা এই অপটিক্যাল সেন্সর কত তরঙ্গ দৈর্ঘ্যের রেঞ্জ ইউজ করা হয়, জীবাণুনাশনে কত ইউজ করা হয়, ড্রাগে কত ইউজ করা হয়, প্রোটিনে কত, চিকিৎসা ক্ষেত্রে কত, ইউভি আইডিতে কত, একটাও কিন্তু মনে থাকে না, বা বারবারই কিন্তু 1 2 3 4 5 6 8টা রেঞ্জ কিন্তু মনে রাখা অনেকের জন্য কষ্টকর হয়ে যায়। দেখো কত সহজে আমরা মনে রাখতে পারি। রসায়নটা কিন্তু মানে অনেক এনজয় করে পড়া যায়। তুমি যদি হচ্ছে একটু ফিল করে পড়তে পারো, ট্রিক্স নিয়ে যদি পড়তে পারো, পড়াটা কিন্তু তোমার অনেক বেশি ইজি হয়ে যায়। দেখো কত সহজে কিন্তু তোমাকে রাজ ভাইয়া একদম পড়াটা ক্লিয়ার করে দেয়। দেখো ভাইয়া মাথায় রাখবা, এই যে অপটিক্যাল শব্দ তুমি মাথায় রাখবা, অপটিক্যাল মানে হচ্ছে 5, আর কিছু মাথায় রাখবা না। তুমি জানো অপটিক্যাল মানে হচ্ছে 5, আর কিছু আমি হচ্ছে জানি না। জীবাণুনাশক শব্দ করে দেখো তো ভাইয়া, জীবাণু শব্দ হচ্ছে 6টা, তাহলে তুমি কি মাথায় রাখবা জীবাণুনাশক মানে হচ্ছে 6। ড্রাগ, বাংলা ড্রাগের শব্দ কয়টা? বাংলা ড্রাগের শব্দ হচ্ছে 2টা। ইংলিশ ড্রাগের শব্দ কয়টা? 4টা। তাহলে তুমি কি মাথায় রাখবা 2 থেকে 4। ওকে, তাহলে অপটিক্যালের শব্দ হচ্ছে 5টা মাথায় রাখবো, জীবাণুনাশক মাথায় রাখবো 6, ড্রাগে বাংলা ড্রাগের শব্দ 2, ইংরেজি ড্রাগের শব্দ হচ্ছে 4। প্রোটিন লাস্টে কি আছে? 9, 9 মানে কি মাথায় রাখবো 9। দেখো তো কোষের শব্দ কয়টা? কোষের শব্দ হচ্ছে 2টা। সেলের শব্দ কয়টা? সেলের শব্দ হচ্ছে 4টা। মেডিকেল ইমেজিং শব্দ কয়টা? মেডিকেল ইমেজিং শব্দ হচ্ছে 8টা। তাহলে 2 4 8, ডান। চিকিৎসা লাইটের শব্দ 1 2 3, তাহলে মাথায় রাখবা 3 দ্বারা শুরু, 3 দ্বারা হচ্ছে শেষ। দেখো কত সহজে আমরা মনে রাখতে পারি। তাহলে আমি কি বলছিলাম ভাই, অপটিক্যাল মানে কি মাথায় রাখতে বলছিলাম 5। তাহলে তুমি দেখো অপশন মিলাবা, দেখো তুমি প্রথম দুটো ডিজিট যোগ করবা, 2 আর 3 যোগ করলে কত হয় 5, তুমি 8 থেকে 3 বিয়োগ করলে কত হয় 5, মিলে গেছে, ডান। অপটিক্যাল মানে শেষ। জীবাণু তোমাকে ভর্তি পরীক্ষা বললে তুমি কাজ কি, জীবাণু মানে হচ্ছে 6, তাহলে তুমি যোগ করো তো 2 আর 4 যোগ করলে 6, 8 থেকে 2 বিয়োগ করলে 6, ডান। ড্রাগ বাংলা ড্রাগের শব্দ কয়টা 2টা, 2, ইংরেজি ড্রাগের শব্দ কয়টা 4, তাহলে তোমাকে 2 থেকে 4 তো হবে না নিশ্চয়ই, তাহলে 200 থেকে 400 ন্যানোমিটার, ডান। প্রোটিনের কি মাথায় রাখতে বলছে 9, দেখো তো ডিজিট যোগ করো তো 2 আর 7 যোগ করলে কত হয় 9, 3 আর 6 যোগ করলে কত হয় 9। কত সহজে কিন্তু মনে রাখা যায়, রাইট? তাহলে কোষের শব্দ কয়টা 2টা, সেলের শব্দ 4টা, মেডিকেল ইমেজিংয়ের শব্দ কয়টা 8টা, তাহলে 2 4 8, দেখো তো 2 4 8, তাহলে 280 থেকে 400 ন্যানোমিটার। চিকিৎসার লাইট থেরাপি 3টা শব্দ, 3 দ্বারা শুরু, 3 দ্বারা শেষ, 300 থেকে 320 ন্যানোমিটার। আর এই দুটা একটু মাথায় রাখবা, ইউভিআইটি আর ইউভি হচ্ছে ফটো ইলেকট্রন, এই দুটা কিন্তু কনফিউশন ক্রিয়েট করে, দুটা কিন্তু রেঞ্জ আলাদা, 30 থেকে 200, 230, 365। বাকিগুলো তুমি কত সহজে মনে রাখতে পারো সেটা কিন্তু তোমাদের কিন্তু খুবই সহজ ট্রিক্স এর মাধ্যমে কিন্তু শিখিয়ে দিলাম। জাস্ট কয়েকটা ডিজিট তুমি মাথায় রাখলেই তোমার কিন্তু ছকটা পড়া শেষ। সবচেয়ে বোরিং একটা টপিক ছিল, অনেকে এটা মনে রাখতে পারো না। এবার চলো প্রশ্ন সমাধান করে আসি, তুমি কিভাবে তুমি এই টপিক্সের প্রশ্ন আসলে অ্যান্সার করবা। দেখো তোমাকে প্রথম প্রশ্ন কি বলছে, কত তরঙ্গ দৈর্ঘ্যে uv রশ্মি প্রোটিন বিশ্লেষণ। তোমাকে কি বলছে প্রোটিন, আর তোমার কাজ কি, প্রোটিন মানে কত পড়াইছে আমি একটু আগে বলো তো, প্রোটিন মানে বলেছিলাম 9। ওকে, অপশন মিলাবো, 2 আর 4 যোগ করলে কি 9 হয়? না। 2 আর 8 যোগ করলে কি 9 হয়? কখনোই না। 3 যোগ করলে হবে, তাহলে 2 আর 7 যোগ করলে 9, 3 আর 6 যোগ করলে 9। অপশন শেষ। জাস্ট আমি 9 মনে রাখবো, আর কিছু মাথায় রাখার দরকার নেই। দেন পরবর্তী প্রশ্ন জীবাণুনাশক, জীবাণু শব্দ কয়টা বলছিলাম 6, 6 মিলাবো, রাইট? এখানে কি আছে 2 আর 4 যোগ করলে 6, 8 থেকে 2 বিয়োগ করলে 6। তাহলে অ্যান্সার কোনটা? B number. কত সহজে আমরা এই টপিকসটা পড়ে ফেললাম। আশা করি তোমরা এই ভিডিওটা খুবই ভালোভাবে এনজয় করতে পারছো। ছোট একটা ট্রিক্স এর মাধ্যমে এই যে কনফিউশন যে টপিকসটা ছিল, যেটা বোরিং একটা টপিক ছিল, আশা করি খুব সহজে তোমাদের বোঝাতে পেরেছি। সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।